বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। শুটকি প্রেমীদের জন্য আজকে আমি একটি মজার রান্না নিয়ে হাজির হয়েছি। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের জন্য একটি অন্যরকম ভিন্ন স্বাদের রান্না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি নিয়েছি পুঁইশাকের পাতা আর নিয়েছি চিংড়ি মাছের শুটকি, আর এখানে আমি নিয়েছি মিষ্টি লাউ গাছের ফুল। তো এখানে আপনারা একটি ব্লেন্ডার দেখতে পাচ্ছেন, আর এখানে আমি এই চিংড়ি মাছের শুটকি এটা এখন ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, আর সাথে একটু পানিও দিয়ে দিচ্ছি। আর এটা এখন আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করা শেষ, দেখতে পাচ্ছেন আমি এটা এইভাবে ব্লেন্ড করে নিয়েছি। তো চুলায় আমি একটি কড়াই বসে দিয়েছি, আর এখানে তেলও দিয়েছি, আর এখন পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও রসুন কুচি দিয়ে দিলাম। তো যারা শুটকি খেতে খুব পছন্দ করেন তারা চাইলে এইভাবে মজার এই শুটকির রান্নাটি করে খেতে পারেন। এটি যদি একবার রান্না করে বাসায় খাওয়ান, বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এভাবে রান্না করে খাওয়ার জন্য। তো এখানে আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি জিরা বাটা, আর এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এগুলো খুবই সামান্য পরিমাণ দিয়েছি। তো এই মশলাগুলো সবগুলো এখন আমি তেলে কষিয়ে নিচ্ছি। আশা করছি আমার রান্নাটি আপনাদের খুবই ভালো লাগবে। তো আপনারা চাইলে বাসায় যারা শুটকি প্রেমী তারা এইভাবে রান্না করে খেয়ে নিতে পারেন। তো এখন বেটে রাখা, ব্লেন্ডার করে রাখা যে চিংড়ি মাছের শুটকি, এগুলো আমি দিয়ে দিলাম। আর দেওয়া মাত্রই সুন্দর একটি স্মেল বের হচ্ছে। আর ব্লেন্ডারে একটু সামান্য পানি ধুয়ে দিয়ে দিলাম। আর এই মশলাগুলোর সাথে এই চিংড়ি মাছের শুটকিটা আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর যে পানিটা আমি দিয়েছিলাম এই পানিটা একবার আমি শুকিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এখান কিছুটা তেল বেশি এসেছে। আর এখন এই পর্যায়ে যে আমি পুঁই শাকের পাতা নিয়েছি, এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু আমি শুধু পাতা দিয়েছি, এখানে কোনো ডগা আমি দিইনি। আর দিয়ে দিলাম মিষ্টি লাউ গাছের ফুল। ফুলটা অপশনাল, আমার ভালো লাগে, বাসায় আছে এর জন্য আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ফুলটা স্কিপও করতে পারেন। তো এই সবগুলো মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি উলট পালট করে। এই রান্নাটি খেতে খুবই টেস্টি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই বাসায়টি ট্রাই করবেন। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য।
তো 5 মিনিট পর ঢাকনা তুলে নেওয়াতে দেখতে পাচ্ছেন শাকগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর ফুলগুলো। তো আমার রান্না অনেকটাই হয়ে গিয়েছে, যেহেতু শাক সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো যারা শুটকি খেতে পছন্দ নাও করেন তারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। এভাবে রান্না করলে আপনারা বারবার শুটকি এনে খেতে যাবেন। তো এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। এটা দেওয়ার কারণে স্বাদটা আরও দ্বিগুণ হবে। তো এভাবে আমি সবগুলো মশলা এখন দেওয়ার পর এখন আমি কিছুক্ষণ সময় ভেজে নেব মিডিয়াম আঁচে। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। তো 2-3 মিনিটের মতো আমি এই রান্নাটি করে নেব। আর এত সুন্দর একটি স্মেল বের হচ্ছে আসলে শুটকি দিয়ে, এটা অকল্পনীয়। তো এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আশা করছি আমাদের এই রান্নাটি আপনার ভালো লাগবে। আর যদি আজকে আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো দিয়ে যাবেন। আর কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন আজকের মতো।